1 কোটি টাকা 2,
1 কোটি 20 লাখ টাকা,
1 কোটি 20 লক্ষ টাকা, 1 কোটি 50 লক্ষ টাকা 1, 1 কোটি 50 লক্ষ টাকা 2, 1 কোটি 50 লক্ষ।
1 কোটি 50 লাখ, 2 কোটি, 2 কোটি।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনাব আলী মোল্লার সকল সম্পত্তি ঋণ খেলাপের দায়ে নিলামে উঠানো হচ্ছে। এই বর্তমান বাজার দর হিসাব করে তার সকল সম্পত্তির ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে 50 লক্ষ টাকা। আপনারা এখান থেকে নিলাম শুরু করুন।
60 লাখ,
60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা 1, 60 লক্ষ টাকা 2, 70 লাখ টাকা, 70 লাখ টাকা, 70 লাখ টাকা, 70 লাখ টাকা 1, 70 লাখ টাকা 2, 75 লাখ টাকা, 75 লাখ টাকা, 75 লাখ টাকা, 75 লাখ টাকা, 75 লাখ টাকা 1, 75 লাখ টাকা 2, 90 লক্ষ টাকা, 90 লক্ষ টাকা, 90 লক্ষ টাকা, 90 লক্ষ টাকা 1, 90 লক্ষ টাকা 2, 1 কোটি, 1 কোটি, 1 কোটি, 1 কোটি টাকা, 1 কোটি টাকা, 1 কোটি টাকা 1, 1 কোটি টাকা 2,
70 লাখ টাকা, 75 লাখ টাকা, 90 লাখ টাকা, 1 কোটি, 1 কোটি 20 লাখ টাকা,
1 কোটি 20 লক্ষ টাকা, 1 কোটি 20 লক্ষ টাকা 1, 1 কোটি 20 লক্ষ টাকা 2, 1 কোটি 50 লক্ষ টাকা, 1 কোটি 50 লক্ষ টাকা, 1 কোটি 50 লক্ষ টাকা 1, 1 কোটি 50 লক্ষ টাকা 2, 1 কোটি 50 লক্ষ,
1 কোটি 50 লাখ, 2 কোটি, 2 কোটি,
2 কোটি টাকা, 2 কোটি টাকা, 2 কোটি টাকা, 2 কোটি টাকা 1, 2 কোটি টাকা 2, 2 কোটি টাকা 3। স্যার, আপনার নামটা?
এই প্রপার্টি আমাদের নামে নয়, আমাদের মেয়ের নামে করতে চাই। আমাদের মেয়ের নাম লিখুন, সুমাইয়া।
আজ থেকে আলী মোল্লার এই সকল সম্পত্তির মালিক সুমাইয়া। মামনি, তুমি এখানে সিগনেচার করে দাও তো। স্যার, আমাদের অফিসে চেক জমা দিয়ে আপনাদের সম্পত্তির সকল ডকুমেন্টস বুঝে নেবেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো। হ্যাঁ বাবা কামরুল, শ্রুতি, হ্যাঁ তোমরা এখানে?
হ্যাঁ আমরা। কি অবাক হচ্ছ? অবাক হবারই কথা। তোমরা কি ভেবেছিলে আমরা সারা জীবন গরিব থাকবো? কিন্তু এই যে একটা কথা আছে না, যার কেউ নেই তার আল্লাহ আছে। মনে আছে 10 বছর আগের কথা, যখন তোমাদের পছন্দের ছেলেকে আমি বিয়ে করেছিলাম না, আমার নিজের পছন্দের একজন কৃষককে আমি বিয়ে করেছিলাম, তখন তোমরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কি করে? তুই আমাদের সাথে খেতে বসেছিস কেন? ওঠ।
এটা কেমন কথা, তোমরা সবাই এখানে বসে খাচ্ছ, আমার ক্ষুধা লেগেছে তাই ভাবলাম আমি এখানে বসে খেয়ে নিই।
এই কৃষক, এটা কি তোর খাওয়ার জায়গা হলো নাকি? যা ওই ফ্লোরে গিয়ে বসে খা।
আরে মা, তুমি কাকে কি বলছো? ওদের মতো গরিব ছোট লোকদের কি লজ্জা শরম আছে নাকি? লজ্জা শরম থাকলে কি আমাদের সাথে খেতে বসতে চাইতো?
এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। সেও তো এবারই জামাই, সে যদি এই টেবিলে বসে ভাত খায় তাহলে তোমাদের কি সমস্যা হচ্ছে?
এরা যা বলেছে কমই বলেছে। তোকে এত করে বললাম এই কৃষক ছেলেকে তুই বিয়ে করিস না, শুনলি আমাদের কথা? আমরা চেয়েছিলাম যে একটা কোটিপতি ছেলে দেখে তোকে বিয়ে করিয়ে দেবো, আমাদের কথা তো তোর কানে গেল না, এখন এদের কথা খুব লাগছে তাই না?
বাবা, আমি একজন গরিব ছেলেকে বিয়ে করেছি, তার জন্য সে শ্বশুর বাড়িতে কোনো সম্মান পাবে না, এটা কেমন কথা?
সম্মানের কথা বলছিস? তোর জামাইয়ের দিকে তাকিয়ে দেখ আর আমার ছোট জামাইয়ের দিকে তাকিয়ে দেখ, কোন দিক থেকে সে সম্মান পাওয়ার যোগ্য বল? ছোট লোক কোথাকার, বাড়িতে ঢুকতে দিয়েছি এটাই যথেষ্ট।
মা, তুমি একদম ঠিক কথা বলেছো। আরে এই, তোর জামাইকে সম্মান দিতে হবে কিসের জন্য? তোর জামাই এমন কি করে? আমার জামাইকে দেখ, সে অনেক বড় কোম্পানিতে জব করে, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। আর তোর জামাই সামান্য একটা কামলা, হ্যাঁ, তাকে আবার সম্মান দিয়ে কথা বলতে হবে।
আরে বোন, এভাবে কেন কথা বলছো? একটা মানুষের সাথে কেউ এভাবে কথা বলে নাকি? টাকা পয়সা আজকে নেই কালকে হবে, তাতে কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, মানলাম যে তোমার হাজব্যান্ডের অনেক টাকা পয়সা আছে, আমিও তো একটা কৃষি প্রজেক্ট করছি, আল্লাহ যদি মুখ তুলে তাকায় তাহলে খুব তাড়াতাড়ি আমিও সেখান থেকে অনেক টাকার মালিক হতে পারবো।
দিনের বেলায় ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখিস, কৃষিকাজ করে লাখ টাকার মালিক হবি। তোদের এত করে বলেছি যে তোদের মতো ছোট লোক আমার বাড়িতে আসবি না, তারপরেও তোরা কেন আসিস?
বাবা, ওরা এখানে কেন এসেছে আপনি বুঝতে পারছেন না? আরে আমরা এসেছি এই কথা শুনেই তো ওরা এখানে চলে এসেছে, কারণ ওরা তো বাড়িতে ভালো মন্দ কিছু খেতে পারে না। ওরা জানতে পেরেছে যে এই বাড়িতে আজ ভালো মন্দ রান্না হবে, এই জন্য তো ছোট লোকের মতো চলে এসেছে। কি একটা মানুষ, ভেতরে কোনো লজ্জাবোধ বলে কিছু নেই, ছোট লোক কোথাকার।
আলামিন চুপ করো, তুমি এত কথা কেন বলছো? দুই এক টাকার মুখ দেখে বেশি বেশি কথা বলছো না? আমার হাজবেন্ড বড় লোক হোক বা গরিব হোক তাতে তোমার সমস্যা কি? এখানে আমরা পারিবারিকভাবে কথা বলছি, তার ভিতরে তুমি কেন কথা বলছো? তুমি যদি আর একটি কথা বলো তাহলে কিন্তু ভালো হবে না।
দেখেছো মা, তোমার বড় মেয়ে কিন্তু আমার জামাইকে রীতিমতো অপমান করলো। আরে যাদের এক টাকা ইনকাম করার মরদ নেই তাদের এত বড় বড় কথা আসে কোত্থেকে?
আজকে আপনারা সবাই উপস্থিত থাকা অবস্থায় বড় আপু আমাকে এতগুলো কথা বললো, আমাকে জানা তাই বলে অপমান করলো, আপনারা কোনো বিচার করলেন না। আমি এটা মেনে নিতে পারছি না, সো আমি বাড়িতে থাকতেও পারছি না। এই নীলা, চলো।
দাঁড়াও বাবাজি, তুমি কোথায় যাবে? যেতে হয় এই গরিব ফকিরনিরা যাবে। এই শ্রুতি, তোর এত বড় সাহস যে তুই আমার কোটিপতি জামাইকে অপমান করিস? তোরা এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাবি, আর যদি না যাস গেটি ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো।
মা, বাবা এসব কি বলছে? আমি এবাড়ির বড় সন্তান, এখানে আমার হাজবেন্ডকে রীতিমতো অপমান করা হচ্ছে, আর আমি তার পক্ষ নিয়ে কোনো কথা বললেই দোষ। তুমি কিছু বলছো না কেন বাবাকে?
আমি আর কি বলবো, কথা বলার মতো মুখ রেখেছিস নাকি? বিয়ে করেছিস ভালো কথা, বললাম ডিভোর্স করে দে।
ভালো বড় লোক দেখে একটা বিয়ে করিয়ে দিই, তা না আমাদের কোনো কথা শুনবি না। এই ছেলের মধ্যে যে তুই কি দেখেছিস বুঝি না। তুই যখন আমাদের কথা শুনিসনি তখন তোর কথাও শোনা হবে না। তোর বাবা যেটা বলবে সেটাই হবে। তোদের এই বাড়িতে থাকা হবে না। তোরা এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবি, তোদের মুখও যেন আমরা না দেখি।
থাক মা, এভাবে বলবেন না। ঠিক আছে, আমরা এই বাড়ি থেকে চলে যাচ্ছি। এই বাড়িতে আর আমরা কোনোদিনই আসবো না। যদি না খেতে পেয়ে মারাও যায় তবুও আসবো না। শ্রুতি চলো।
হ্যাঁ চলো, কিন্তু যাওয়ার আগে বাবা মা তোমাদের একটা কথা বলে যাই। টাকা সম্পত্তির মোহে পড়ে আর যাদের তোমরা অপমান করলে তাদেরও কিন্তু একদিন ভাগ্য ফিরবে। আর যাদের আজ তোমরা মাথায় করে নাচছো একদিন তারাই তোমাদের পতনের কারণ হবে। আল্লাহ যেন এর বিচার করে। কামরুল চলো। সেদিনের পর আমরা বাড়িতে ফিরে যাই। আমরা দিনরাত পরিশ্রম করি, আল্লাহ আমাদের সহায় ছিল, তাই আমাদের আজ ভাগ্য ফিরেছে।
মারে, তোরা আমাদেরকে ক্ষমা করে দে, আমরা তোদেরকে অনেক কষ্ট দিয়েছি। তোর পাশেও ডাকে, হ্যাঁ নিশ্চয়ই আমার নানু ভাই। এসো নানু ভাই, আমার কাছে এসো।
না, ও কারো কাছে যাবে না। আপনারা ওর কেউ না। ওকে ভালোবাসার জন্য আমরা আছি। কই যে টাকার জন্য আমাদেরকে সেদিন বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, সে টাকা তো আপনাদের সুখ দিতে পারলো না। সেদিন আপনার মেয়ে আপনাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, আপনারা কোনো কথা না শুনে, কোনো কথা না বুঝে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। সেদিনও একটা কথা বলেছিল না যে আল্লাহের একদিন বিচার করবে? আজকে তো নিজের চোখে দেখতে পাচ্ছেন যে আল্লাহ কেমন বিচার করেছে। যে বাড়ি থেকে আমাদেরকে বের করে দিয়েছিলেন সেই বাড়ির মালিক কিন্তু আমরা। যাই হোক, কিন্তু আজকে আপনাদের এই অবস্থা কেন?
বাবা, তোমাদের বাড়ি থেকে বের করে দেওয়ার পর আমার ছোট মেয়ে নীলা তার স্বামী ষড়যন্ত্র করে আমাদের সব কিছু লিখে নিয়ে যায়, শুধু আমাদের ওই বাড়িটা ছাড়া। তোমার শ্বশুর ব্যাংকের থেকে অনেক টাকা লোন নিয়েছিল, ব্যবসায় লস খাওয়ার পর থেকে আমাদের বাড়িটাও নিলামে উঠে যায়। যে নিলামটা আজই সম্পন্ন হলো, বাড়িটা তুমি কিনে নিয়েছো। আজ আমরা পথের ভিখারি হয়ে গেলাম। কিন্তু বাবা, তোমরা এত টাকার মালিক কি করে হলে?
সবই ভাগ্যের খেলা। আমি আপনাদেরকে সেদিন বলেছিলাম না যে আমি একটা কৃষি প্রজেক্ট নিয়ে কাজ করছি, আল্লাহ যদি সহায় থাকেন তাহলে আমি খুব তাড়াতাড়ি লাভবান হয়ে যাব। আমার কিন্তু বেশি দিন কষ্ট করতে হয়নি, আমি কঠোর পরিশ্রমের মাধ্যমে আজ সফল হয়েছি। আজকে আমি একজন সফল উদ্যোক্তা। যাই হোক, আমার কিন্তু টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই।
মা, আল্লাহর কি লীলা খেলা দেখেছো? সেদিন আমি তোমাদের বাড়িতে দাঁড়িয়ে বলেছিলাম যে মেয়ে আর মেয়ের জামাইকে নিয়ে তোমরা মাথায় তুলে নাচছো, সেই মেয়ে আর মেয়ের জামাই একদিন তোমাদের পতনের কারণ হবে। মিলল তো আজ সে কথা।
প্লিজ শ্রুতি, এভাবে বলিস না।
আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি, আমাদেরকে তোরা মাফ করে দে মা।
ভুল? কিসের ভুল? তোমরা কোনো ভুল করোনি, কারণ তোমরা লোভী, আর লোভী মানুষরা কখনোই ভুল করতে পারে না। যেটা করে সেটা হচ্ছে বেইমানি। আর মা, কাকে তোমরা মা বলছো? যে মেয়েটাকে তোমরা ঘর থেকে বের করে দিয়েছিলে শুধুমাত্র একটা গরিব ছেলেকে বিয়ে করেছিলাম এর জন্য। তোমরা একটা দিনের জন্য কখনো আমাদের খোঁজ রাখোনি, তাহলে আজ কেন তাকে মেয়ের পরিচয় দিতে চাচ্ছ?
কেন? তুই তো আমাদের মেয়ে, তাই তো তোকে মা বলে ডাকছি।
শুধু জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না, তার দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। আমি চাইলেই আমার অপমানের প্রতিশোধ অনেক আগেই নিতে পারতাম, কিন্তু আমি অপেক্ষা করেছিলাম এই দিনটার জন্য, যাতে তোমাদের পতন আমি নিজের চোখে দেখতে পারি। আজ আমার অপেক্ষার অবসান ঘটেছে, আজ আমি অনেক খুশি। এই চলো।
মা দাঁড়াও। মা, তুমি তো আমাকে শিখিয়েছো যে বাবা মা যত অপরাধ করুক বাবা মাকে কখনো ছেড়ে যেতে নেই, তাহলে আজ কেন তুমি আমার নানা নানুকে এত কাছে পেয়েও ছেড়ে চলে যাচ্ছ? আমি তোমার কাছে অনেকবার জিজ্ঞেস করেছি যে আমার নানা নানু কোথায়, তুমি বলেছো তাদের সাথে একদিন দেখা হবে, তাহলে আজ কেন তাদের সাথে দেখা হওয়ার পরেও তাদেরকে ছেড়ে চলে যাচ্ছ? আমি আমার নানা নানুর কাছে থাকতে চাই।
হ্যাঁ শ্রুতি, সুমায়া যা বলেছে একদম ঠিক কথাই বলেছে। বাবা মা যতই অপরাধ করুক না কেন তাদেরকে কখনো এভাবে ফেলে যেতে নেই। তাছাড়া বাবা মায়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই। প্লিজ তুমি সুমায়াকে তার নানা নানুর ভালোবাসা থেকে বঞ্চিত করো না।
দেখেছো মা, দেখেছো বাবা, তোমরা যে মানুষটাকে এত অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, আজ সেই মানুষটা এত কিছুর পরেও তোমাদেরকে আপন করে নিয়েছে, আর তারই সন্তান তোমাদের ছেড়ে যেতে চাচ্ছে না। একেই বলে ভালোবাসা। ভালোবাসা কখনো টাকা সম্পত্তি দিয়ে হয় না, ভালোবাসা হয় মন থেকে, ভালোবাসা হয় রক্ত থেকে। আর তোমরা হয়তো লোভে পড়ে সেই রক্তের সাথে বেইমানি করেছিলে, কিন্তু আমি আমার মেয়েকে সেই শিক্ষা দেয়নি। আমি তোমাদেরকে ক্ষমা করে দিচ্ছি, আর তোমাদের সম্পত্তি তোমাদেরই থাকবে। চলো আজ থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো।
হায় হায় নানু ভাই, আমার বুকে হায় হায় নানু ভাই।